কেন আসছিলাম রাজাটি ওয়ানে যে বন্যার যে ত্রাণ এসেছে 2 নম্বর ব্লকের, কোনো রকম মাল সেরকম আর অ্যালাউড হয়নি। এর আগে আমরা যখন প্রশাসন ছিলাম, রাজাটি ওয়ানের যে পঞ্চায়েত এবং ব্লক তখন ছিল, তখন আমরা কিন্তু ব্যাপক হারে মাল দিতে পেরেছি। যেহেতু এটা বিজেপির বোর্ড, পঞ্চায়েত বিজেপির বোর্ড, আমরা কিন্তু সেভাবে মাল পাইনি। আমরা কালকে এসেছিলাম, কালকে আমাদের মাত্র 8খানা করে তিরপল দিয়েছে। যখন আজকে আমরা বিডিও ম্যাডামের সঙ্গে বসেছিলাম, বিডিও ম্যাডাম আমাদেরকে যে বলেছে যে রামনগরে আমাদের মাল চুরি হয়ে গেছে, সে কারণে আমরা মালটা দিতে পারছি না। 3টের সময় যদি মাল আসে অ্যালাউড করবো, কারণ আমরা এখন পর্যন্ত কোনো ত্রাণ শিবিরে মাল দিতে পারিনি।
যা ত্রাণ সেবা যে মহিলাগুলো আছে
না ত্রাণ শিবিরে যে মেয়েরা আছে, পুরো ফ্যামিলি এক একটা বসে রয়েছে, তার জন্য কোনো রকম সহযোগিতা আমরা করতে পারিনি। আমরা মানুষের কাছে অসহায় হয়ে পড়েছি।
বারবার আসছি বিডিও ম্যাডামের কাছে,
বারবার বিডিও ম্যাডামের কাছে আসছি, পঞ্চায়েতের প্রধানের সঙ্গে কথা বলছি, কিন্তু কোনো রকম কোনো কিছু পেচ্ছি না আমরা।
জলে ডুবে ডুবে সব আসছে মানুষ।
এখন আমরা কি করবো?
বাড়ি পাঠিয়ে দিতে হবে, বাড়ি পাঠিয়ে
আমরা বাড়ি পাঠিয়ে দেবো, কী করবো? বাড়ি তো তারা বাড়িতে যেতে পারবে না, তারা বাড়িতে যেতে পারবে না, কারণ হচ্ছে নৌকোয় করে বাড়ি যেতে পারছি। আমরা আমাদের কাছ দিয়ে যতটুকু সহযোগিতা করার আমরা ততটুকু করতে পারছি, কারণ আমরা হচ্ছে তো বুথের মেম্বার, আমরা কোনো পলিটিক্যাল লিডার নয়। আমরা আমাদের বুথ থেকে যতটুকু সহযোগিতা করে তাদেরকে সেরকম পর্যন্ত রেখেছি।
সাইড মেম্বাররা মাল পাচ্ছে না, সাইড থেকে
কারণ আমাদের হীরাপুরের টোটাল 4-5টা বুথ, 5টা বুথে প্রায় হাজারের মানুষ, 1,500-এর মানুষ ঘর ডুবে রয়েছে। সেখানে আমরা তাদের পাশে একটু সহযোগিতা, মেম্বাররা ছোটাছুটি করছে, মাল পেচ্ছে নি, মেম্বাররা কোথা দিকে নিচ্ছে, সাইড দিয়ে মাল বেরিয়ে চলে যাচ্ছে।
মাল পাচ্ছে নি, সাইড থেকে মাল চলে যাচ্ছে।
আমরা এসে দেখছি সাইডে মাটির বাড়ি, মাটির বাড়ি নেই, মাটির বাড়ি পড়ে গেছে।
গভর্নমেন্টের মাল রাস্তা দিয়ে আস্তে আস্তে চুরি হয়ে যাচ্ছে, এই কথা বিডিও ম্যাডাম বলছেন।
হ্যাঁ, বিডিও ম্যাডাম বলছে, আমাদের সঙ্গে বসেছিল যখন বিডিও ম্যাডাম এই কথা বলেছে।
যখন আমাদেরকে মাল দিবে।